হয়ে গেল, এখন গ্যাসটা বন্ধ করে দিব। কাঁঠালের বিরিয়ানি দেখো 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 বিরিয়ানি না এসে থাকতে। তো তার জন্য এখানে আধা কেজি কাঁঠাল নিয়ে এসেছি। কাঁঠালের আধা কেজি কাঁঠালের দাম এখানে একত্রিশ টাকা, মানে তেষট্টি টাকার মতন হবে কেজি। তো কাঁঠাল নিয়ে এসেছি, দেখো কাঁঠাল এখন বানাবো, কাঁঠালের রেসিপি আজকে তোমাদেরকে সঙ্গে শেয়ার করব। তো কাঁঠালগুলো মানে কেটেই বিক্রি করে এখানে, এখানে অন্যরকম সিস্টেম, তো ভালোই। কালকে এনেছি তো একটু দেখো একটু শুকিয়েও গেছে কাঁঠালগুলো। তো এগুলো কীরকম করে রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, নো স্কিপ করে কন্টিনিউ। এমন করে রান্না করব যেন মাংস ফেল হয়ে যাবে কাঁঠাল রেসিপিটা। আদা কেটে নিব, রসুন কেটে নিব। এখানকার সিস্টেমটা ভালো আর কি, কাঁঠালগুলো কেটে বিক্রি করে, তো আমাকে আর কাটতে হয় না বাড়িতে এনে। বন্ধুরা কাঁঠালগুলো ধুয়ে নিব, ধুয়ে নিয়ে সিদ্ধ করতে দিব প্রেশার কুকারে। দুইটা সিটি মেরে নিব প্রথমে, মানে প্রেশার কুকারে দিয়ে ধোয়া হয়ে গেল। এখন প্রেশার কুকারটাতে দিব, দিয়ে সিটি মেরে নিব। অনেক বড় বড় পিসগুলো, পিসগুলো একটু ছোটো করতে হবে। এখানে একটা জিনিস ভালো লাগে যে কাঁঠালগুলো একদম কেটে কুটে দিয়ে দেয়, না হলে বাড়িতে কাটলে পরে হাতে কত আঠা আঠা লেগে যায়, খুব মুশকিল হয়ে যায়। আর এখানে কাটার তো বড় যন্ত্র নিয়ে কাট কাটতে গেলে অনেক বড় যন্ত্রের দরকার। তো কাটার তো প্রেশার কুকারে এখানে দুইটা সিটি মেরে নিব, বেশি জল দিব না, অল্প জল দিয়েছি। সঙ্গে একটু লবণ দিয়ে দিব। তো কাঁঠালটাতে আমি দিব একটু হলদি আর একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব, কারণ প্রেশার কুকারে বেশি সিটি দিতে হবে না, একটা সিটি দিলেই মানে ষাট থেকে পঞ্চাশ মানে ষাট থেকে সত্তর পার্সেন্ট আর কি সিদ্ধ করে নিবে। তো ততক্ষণে ওদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলাটা করে নেওয়ার জন্য আমি জিরা নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। মশলাটা করে দিলাম, কোনো শুকনো লঙ্কা দেইনি, কোনো পাকা লঙ্কা দেইনি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি। তো কোনো না কাশ্মীরি লঙ্কা ব্যবহার করবো না কোনো কিছু, তাতে দেখো কালার চলে আসবে। এতে খালি দিব আর টমেটো দিব, টমেটো নিয়ে আসবো, টমেটো নিয়ে এসে টমেটো দিয়ে দেবো। এখানে প্রেশার কুকারে বসিয়ে দিয়ে আমি সিদ্ধ করে নিয়ে এলাম। দেখো ঠান্ডা হয়ে গেছে প্রেশার কুকারটা, হাওয়া বের হয়ে গেছে। তো এখন খুলে দেখাবো।
যখন কাঁঠালগুলো সিদ্ধ করে নেবে তখন একটুখানি লবণ দিয়ে দিবে, তাহলে কাঁঠালের যে ভিতরে লবণ ঢুকে যাবে। তো এখানে পুরোপুরি সিদ্ধ করে নেবে না, একটু টাইট থাকতে হবে, মানে ষাট থেকে সত্তর পার্সেন্ট আর কি সিদ্ধ করে নেবে। তো এখানে যে কাঁঠালের যে জলটা থাকবে না, জলটা আবার ফেলে ফেলে দিব না, জলটা গ্রেভির জন্য রেখে দিব। আর মশলা মশলাগুলো রেখেছি। এখন আমি পেঁয়াজগুলো কেটে নিব গ্রেভির জন্য। পেঁয়াজগুলো আর মিক্সিতে করবো না, কারণ পেঁয়াজ মিক্সি মিক্সিতে করলে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, জল টানতে জল শুকাতে অনেকক্ষণ টাইম লাগবে। তো আমি এরকম করে নিব। এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি তোমাদেরকে করে দেখাবো কাঁঠাল সবজি, কাঁঠাল কাঁঠালের রেসিপি। তো তোমরা নো স্কিপ করে কন্টিনিউ দেখো বন্ধুরা প্লিজ। আর I hope তোমাদেরকে ভালো লাগবে। আজকে হলো শনিবার, শেয়ার শেয়ার করে দিতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে হবে। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে টুং টুং করে, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো, এই টমেটো কে করে পেঁয়াজগুলো ভাজার জন্য হালকা একটু, পেঁয়াজগুলো নরম করার জন্য হালকা একটু লবণ দিয়ে দিব। হয়ে গেল। তো এরপরে দিব তেজপাতা, তারপরে দারচিনি আর এলাচি দিব টমেটোগুলো, তারপরে মশলা দিব। মিক্সিতে করেও পিষে নিতে পারো, কিন্তু আমি মিক্সিতে করলাম না, অনেকটা টাইম লেগে যাবে, ওই জন্য এরকম করেও হয়। তো তোমরা দেখো আমি এরকম করে রান্না করছি, তো কীরকম হয় লাস্ট অবধি তোমরা দেখো, নো স্কিপ করে কন্টিনিউ দেখো। আর ভালো লাগলে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও আর কমেন্ট করে জানিয়ে দিও যে আমার কাঁঠালের রেসিপিটা কেমন হয়েছে। এখন মশলাগুলো ঢেলে দিব। আমি কিন্তু একটাও পাকা লঙ্কা ব্যবহার করিনি, তোমরা দেখতে থাকো।
কাঁঠালের বিরিয়ানি তোমরা কে কে খেয়েছো বন্ধুরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। কাঁঠালের বিরিয়ানিও কিন্তু ভালো লাগে। কাঁঠালের বিরিয়ানি হলো ভেজ বিরিয়ানি, তো যারা মানে মাছ মাংস কিছু খায় না তাদের পক্ষে তো ভেজ বিরিয়ানি এটা খেতেই পারে বাড়িতে বানিয়ে।
আর আমি সয়াবিন খেতে বেশি ভালোবাসি, তার জন্য আমি সয়াবিনটা ঢেলে নিচ্ছি।
তো তোমরা ভালো করে দেখতে থাকো রেসিপিটা। তো তোমরাও বাড়িতে এটা রেসিপি দেখে বাড়িতে করো, করে খাও, দেখো দেখবে ভীষণ ভালো লাগবে, একদম মাংসের মতো লাগবে।
আমি তো এখন আমি এডিটিং করছি, এখন আমার জিভে জল চলে আসছে। আমার একদম খুবই ফেভারিট। তোমাদেরকে কেমন লাগে সেটা তো জানি না, তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা একবার বন্ধুরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তো কাঁঠালের সবজিটা দেখো করার জন্য আমি মশলাগুলো প্রথমে ভেজে নিলাম, তারপরে আগের থেকে তোমাকে বলে তোমাদেরকে বলে রেখেছি না যে কাঁঠালগুলো সিদ্ধ করে রেখে দিয়েছি, তার সঙ্গে কয়েকটা সোয়াবিনও দিয়েছি, কারণ আমার মেয়ে সোয়াবিন খেতে ভীষণ ভালোবাসে। তার জন্য আমি ভাবছি একটু সোয়াবিন দিয়ে দেই, তাহলে ভালোই লাগবে বিরিয়ানির জন্য। তো দেখো আমি বিরিয়ানির জন্য বেশি গ্রেভি করব না। তো তোমরা চাইলে মশলাগুলো না পেঁয়াজ টমেটো এগুলো সব মিক্সিতে পেস্ট করে নিতে পারো, কিন্তু আমি করি না এই কারণে অনেকটা ধরে অনেকক্ষণ টাইম লেগে যাবে, অনেকক্ষণ ধরে কে ভাজবে। তো ভালো করে দেখো এখন কাঁঠাল সবজিটা ভালো করে এখন কষে নিতে হবে। তোমরা না ফ্রাই করেও খেতে পারো, মানে মাছের ভাজা যেরকম করে ফ্রাই করে না, কাঁঠালের পিসগুলো ওরকম করে সিদ্ধ করে জল ঝরিয়ে নেওয়ার পরে মাছের মাছের পিসের মতন মাছের পিসের মতন আর কি ফ্রাই করে নিতে পারো, হালকা তেল হালকা তেল না একটু তেল দিয়ে আর কি।
হালকা একটু লবণ দেবো, কারণ সিদ্ধর সময় দিয়েছি তো বেশি দিব না।
তো আমি ওরকম করে করিনি, কারণ তেল খাওয়া তো অত ভালো না শরীরের পক্ষে, তার জন্য আমি অত করিনি। তো দেখো আমি ভালো করে কষে নিচ্ছি, তোমাদেরকেও ভালো করে কষে নিতে হবে বন্ধুরা। যত কষবে তরকারি তত বেশি ভালো লাগবে। যখন একটু তেল সবজিগুলো থেকে তেল একটু বাইরে মানে একটু চিটচিট চিটচিট করবে, তখনই বুঝবে যে হ্যাঁ হয়ে গেছে। তো দেখো কাঁঠাল সবজিটা কালারটা দারুণ চলে এসেছে। আমি না কোনো কাশ্মীরি লঙ্কা না কোনো কালার ফুড কালার ইউজ করিনি। আমার এমনিতেই আমি বললাম না আমি একটা টিপস জানি, ওই টিপসটা আর কি, ওটা যদি তোমরা দাও তাহলে কালার আপনা আপ চলে আসে।
ফুটে আসলো, জলটা ফুটে গেছে,
না আমি সুগার ইউজ করি, কোনো চিনি ফিনি কিছু ইউজ করি না।
আর একটু হোক, জলটা ফুটলে নামিয়ে নিতে হবে।
তো দেখো ফাইনালি ভাজা হয়ে গেল, আমি এখন জল ঢেলে দিলাম।
তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে রেসিপিটা। এখানে একটু সোয়াবিনও দিয়েছি বন্ধুরা,
আর বিরিয়ানির জন্য তো ভাত সিদ্ধ করে রেখে দিয়েছি।
আলু দেইনি, বিনা আলু। হয়ে গেল বন্ধুরা ফাইনালি কাঁঠালের রেসিপিটা।
তো আমার মেয়ে বিরিয়ানি খেতে ভালোবাসে। তো আরেকটা কথা বলছি বন্ধুরা, জানো ও না কাঁঠাল সবজিটা যখন খেয়েছিল না, মানে ও বুঝতেই পারেনি। ও বলছে চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি কা সাথ, মানে হিন্দিতে বলছে চিকেন বিরিয়ানির সাথে তোমার সোয়াবিন দেয় কখনো?
একদম ঘরোয়া উপকরণ দিয়ে রান্না করেছি বন্ধুরা কাঁঠাল সবজিটা।
তো আমি বলছি তুমি কি বিরিয়ানি খাচ্ছ, চিকেন বিরিয়ানি খাচ্ছ, দেখো তো ভালো করে।
তোমরা না বাড়িতে যদি কাঁঠাল কাঁঠালটা কাটো কত কি ঝামেলা হয়ে যায়, এখানে একটাই সুবিধা, মার্কেটেই পাওয়া যায়, একদম কেটে কুটে দিয়ে দেয়।
তারপরে দেখছি ও সবজি। তারপরে আমার সঙ্গে এত রাগারাগি হয়েছে, ও কি বলবো, ও খুব রেগে গেছিলো।
তারপর দেখো বন্ধুরা আমি স্নান করে পুজো টুজো দিয়ে দিলাম।
তো যা জলটা এখন ফুটে এসছে। এবার তোমরা চাইলে একটু গরম মশলাও দিতে পারো।
এবার আমি করব বিরিয়ানি।
তো আমি কোনো গরম মশলা ইউজ করিনি, যেহেতু প্রথমেই আমি এলাচি দিয়েছি, লবঙ্গ দিয়েছি, আর তোমার দারচিনি দিয়েছি, তার জন্য আমি কোনো মশলা ইউজ করিনি।
তো বিরিয়ানির জন্য প্রথমে ঘি তো দিতেই হবে, ঘি ছাড়া তো বিরিয়ানি মানে হয় না, তো ঘি তো লাগবেই। তো দেখো আমি এখন ঘিটা দিয়ে দিলাম, ঘিটা কেটে নিচ্ছি, সরি ঘিটা এখানে ক্যান্টিন থেকে আনা এই ঘিটা।
আর পেস্টের সময় খালি আদা, জিরা আর রসুন বাটা দিয়েছি, বাস। এই তো দেখো হয়ে এসছে, এখন বিরিয়ানি করব।
তো দেখো ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলাম পতঞ্জলি ঘিটা।
তো তোমরা দেখো
তো কি ঘিটা না একদম তেলের মতো হয়ে গেছে, এখানে গরম বেশি তো তার জন্য আমি ভাবছি তেল একদম বেরিয়ে গেছে, তাই ওকে বলছি পুরো তেল।
এই ঘিটা তেলের মতো বেরোচ্ছে, হ্যাঁ ঘিটা তেলের মতো বেরোচ্ছে, ঘিটা ঘি ঘি তেলের মতো বেরোচ্ছে। তো দিয়ে দিব এখন কাঁঠালগুলো।
তোমার জানো এক্সপিরিয়েন্স নাই।
আমার আমরা ঠান্ডা এলাকাতে থাকি, আমাদের ওদিকে ঘি ঠান্ডায় থাকে, কখনো গলেই না, রোদে দিতে হয় তারপরে গলে যায়। হুম, আর এখানে এদিকে তো এত গরম, এত রোদ, আর কি বলবো। একটু গরম ভাপে শুধু বসিয়ে দিব, আর একটু ভাত দিয়ে দিব, হবে। একটুখানি দই দিয়ে দিব। তো বিরিয়ানিতে না দই না দিলে মানে অসম্পূর্ণ, দই তো দিতে হয়। দই তো আমি দই করে রেখেছি, তো দই দই একটু দিয়ে দিলাম, দই দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর আর একটু ভাত দিয়ে দিয়েছি। আর বলে না বেরেস্তা, বেরেস্তা তো করে নিই, বেরেস্তা তো ওরা পেঁয়াজ টেয়াজ খেতে পারে না, তার জন্য ওটা করে নিই। তো দেখো আমি এখন ভাত মানে চাউলটা দিয়ে দিলাম আর কি। তো দইটা রেখে দিয়েছি, রেখে দিচ্ছি সাইড করে। আর এখন এটা দমে বসাবো। তো প্রেশার কুকারের মধ্যে দমে বসাবো। তো প্রথমে একটু হাই ফ্লেমে দিব, তারপর একদম ধীরে ধীরে ওই গরমে হয়ে যাবে আর কি। তোমরা দেখতে থাকো। আর কি বন্ধুরা, যারা এখনও ভিডিওটা দেখোনি তারা যাও দেখো। আর ভিডিওগুলো দেখে বন্ধুরা এখনও লাইক করোনি, লাইক করো, আর একটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। তোমরা একটা লাইক করে দিলে আমার ভিডিও বানার এনার্জি হয় আর কি। তোমরা যদি লাইক না করো তাহলে কি করে আমি ভিডিও বানাবো বলো তো? একটা লাইকে আমার অনেক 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 মোটিভেট করে ভিডিও বানার জন্যে। তো দেখো বসিয়ে দিয়েছি, প্রথমে হাই ফ্লেমে দিব, তারপর একদম লো ফ্লেমে দিব, দিয়ে বন্ধ করে দিব, তাহলেই হয়ে যাবে। তোমরা বাড়িতে এরকম করে বানিয়ে খেয়েও বন্ধুরা, খুব টেস্টি লাগে। দেখো তারপর ও ডিউটি থেকে চলে আসলো, ওকে বললাম যে তুমি এখন ভাত খাবা? তো বলছে ও আমার মেয়ে আসুক তারপরে খাবে। আমি বলছি ও আস্তে আস্তে তিনটা বেজে যাবে, তুমি খেয়ে খেলে খেয়ে নাও। তো আমি ওকে বলছি, তো ও দেখো এখন ভাত দিব। তো তার আগে আমি দেখো ঘিগুলো না আলাদা কৌটোতে রেখে মানে আলাদা বয়ামে রেখে রেখে দিব, কারণ তেলের মতো তো কখন কে ফেলে দেয়, তার জন্য আমি ঘিগুলো এখন ঢেলে রাখছি। তো দেখো ঘিগুলো কীরকম তেল লিকুইড একদম বের হচ্ছে। এখানে খুব গরম, তার জন্য আর কি তেলের মতন তেল পুরো আর কি, তেলের মতো তো না তেল।
এই তিনটা হলো এক কেজি ঘি মিলে। এটাতে ফুল আছে, এটাতে হাফ আছে, এটাতে হাফ আছে। আর এই যে প্যাকেটটা দাও, ঢেলে দাও, আছে এখানে। এখন আমরা খাওয়া খাওয়া দাওয়া করবো, এমন একটু কথা বলছি না এসে থাকতে পারছি না। দেখো
এখন খাওয়া দাওয়া করবো। দেখো আমাদের দুপুরের মেনু লাঞ্চ কি আছে বলো তো? কাঁঠালের সবজি আর রুটি আর হচ্ছে সালাদ কেটে নিয়েছি। আর এই তো খেতে বসে গেছে। চোদ্দো বার করে অফিস গেল আসলো রোদে। ও আমাকে ভাত দিবে না, আমি রুটি খাবো।
হ্যাঁ, আমি কি করবো?
চলো আমরা এখন খাবো, তোমরা ততক্ষণ লাইক করো, সাবস্ক্রাইব করে দাও, আমরা ততক্ষণ খেতে থাকি।
আমরা পটল তরকারি খাবে।
না খেলো না তো কি নীলাক্ষী খেলো, খেয়ে ঘুমালো।
খেয়েছি
বললাম
পটল তরকারি খেলো না ভাত?
সবজি ইয়া সোয়াবিন, ওই জন্য তো সোয়াবিন দিয়েছি, কারণ সোয়াবিন খায় যে ওরা ভালো। লেবু দিয়েছি, একটা রুটি খেতে হবে। তুমি খাবার রুটি?
না,
হ্যাঁ, অতগুলো ভাত আমি খাবো না, রেখে দিতে হবে।
নামাই দাও।
একটুখানি নাও।
আমাকে কেন জোর দিচ্ছ? নামাই দাও না।
হেভি টেস্টি হয়েছে,
লুকিটাই খারাপ হচ্ছে, টাইট হচ্ছে যে লুকিটা,
হোক হেভি টেস্টি হয়েছে,
টাইট হচ্ছে যে লুকিটা।
হোক। যে বিরিয়ানিটা কেমন হয়েছে তো চলো বিরিয়ানিটা দেখো। দেখো বিরিয়ানি, কাঁঠালের বিরিয়ানি।
আমার যেদিন ডেলিভারি হয় ওই দিনই ডেলিভারি করে।
তুলে নেওয়া যাক বিরিয়ানিটা। দেখো একদম কত সুন্দর সেন্ট করছে। দেখো মা কত সুন্দর হয়েছে বিরিয়ানি। দেখো দেখো বিরিয়ানি।
আসো না। হুম।
মা নে বিরিয়ানি নে। হুম, সালাদ লেকে রাও।